আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যদি আমরা ফেরেশতা ও জিনদের দেখতে পারতাম তাহলে কি হতো? আসুন আজ আমরা সবাই মিলে সেই কল্পনার জগতে প্রবেশ করব। বন্ধুরা, আমাদের চোখ নির্দিষ্ট মাত্রার আলো দেখতে সক্ষম, কিন্তু ধরুন একদিন হঠাৎ করে আমাদের চোখ এমন এক শক্তি পেয়ে গেল যা আত্মিক জগতকেও দেখতে পারছে। আমরা যদি আত্মিক দুনিয়া দেখতে পেতাম তাহলে পৃথিবীর রূপেই বদলে যেত। হয়তো আমাদের চারপাশে এমন অনেক কিছু রয়েছে যা আগে কখনো আমরা অনুভবই করিনি, দেখিনি। এতদিন ফেরেশতা ও জিনদের অস্তিত্ব আমরা কেবল পড়েছি ও শুনেছি, কিন্তু যদি আমরা সরাসরি তাদের দেখতে পারতাম, আমরা কি তখন স্বাভাবিকভাবে বাঁচতে পারতাম, নাকি সবকিছুই হয়ে যেত বিভ্রান্তিকর? ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা কেবল ভালো কাজের জন্য সৃষ্টি হয়েছে। তারা কারো কাছে দৃশ্যমান নয়, কিন্তু সর্বদা আমাদের চারপাশে রয়েছে। ধরুন একদিন আমরা তাদের দেখতে পেলাম। আমরা দেখলাম কিছু ফেরেশতা আমাদের আমল লিখছে, কেউ আমাদের রক্ষা করছে, কেউ বা রিজিক পৌঁছে দিচ্ছে। ফেরেশতা যিনি মানুষের প্রাণ কবজ করছেন। যদি আমরা এইসব ফেরেশতাদের উপস্থিতি দেখতে পেতাম তাহলে আমাদের বিশ্বাস কতটাই না শক্তিশালী হয়ে যেত। কিন্তু প্রশ্ন হল, আমরা কি তাদের উপস্থিতির মহিমা সহ্য করতে পারতাম? তাদের বিশালতা দেখে আমরা বিস্মিত না হয়ে কি থাকতে পারতাম? জিনরা মানুষের মতোই স্বাধীন সত্তা। কুরআন বলে তারা আগুন থেকে সৃষ্টি এবং তাদের মধ্যেও ভালো মন্দের পার্থক্য রয়েছে। কিন্তু কল্পনা করুন যদি আমরা তাদের দেখতে পারতাম। হয়তো আমাদের আশেপাশেই কোনো জিন বসে আছে এবং গোপনে আমাদের কর্মকাণ্ড দেখছে। কেউ যদি হঠাৎ কোনো অপরিচিত সত্তাকে এইভাবে দেখে ফেলত তাহলে কি প্রতিক্রিয়া হতো? হয়তো কেউ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ত, আবার কেউ হয়তো তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইত। কিন্তু সব জিন মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না, কিছু জিন মানুষের সাথে প্রকাশ্যে বা আড়ালে শত্রুতাপূর্ণ আচরণ করে। আর আমরা যদি এদেরকে এইভাবে দেখতে পেতাম তাহলে দুনিয়ায় শান্তি থাকত, নাকি আরও বিশৃঙ্খলা তৈরি হতো, তা বলা খুবই মুশকিল হয়ে যেত। যদি মানুষ ফেরেশতাদের সামনে দেখতে পেত তাহলে কি তারা আরও ধার্মিক হয়ে যেত? আল্লাহর অস্তিত্বের প্রমাণ আরও শক্তিশালী হয়ে যেত। হয়তো অনেক মানুষ আরও বেশি নামাজ রোজায় মনোযোগী হয়ে যেত। কিন্তু বিপরীত দিকে কিছু মানুষ হয়তো জিনদের সাহায্য নেওয়ার চেষ্টা করত। অলৌকিক শক্তির প্রতি মানুষের আকর্ষণ চিরকালের। যদি মানুষ জিনদের সাহায্য নিয়ে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করত তাহলে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ত। কেউ ক্ষমতার লোভে পড়ে যেত, আবার কেউ ভুল পথে চলে যেত।
সৎ ও অসৎ মানুষের মধ্যে বিভেদ আরও গভীর হতে পারত। আল্লাহ আমাদের চোখকে সীমাবদ্ধ রেখেছেন যাতে আমরা পরীক্ষার মধ্যে থাকি। মহান আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করা প্রয়োজন। যদি আমরা সবকিছু দেখে ফেলতাম, তাহলে ঈমানের পরীক্ষা কিভাবে সম্ভব হতো? কুরআনে বলা হয়েছে, কিছু বিষয় অদৃশ্য রাখা হয়েছে আমাদের কল্যাণের জন্য। তবে আল্লাহ যদি আমাদের এই ক্ষমতা দেননি, তার মানে নিশ্চয়ই এর পেছনে একটা গভীর জ্ঞান ও উদ্দেশ্য আছে। মানুষের কাজ হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস রাখা, অন্ধভাবে না দেখে, না শুনে বরং জ্ঞান ও উপলব্ধির মাধ্যমে সত্যের সন্ধান করা। তাই আমাদের উচিত অদেখা বিষয় নিয়ে আতঙ্কিত না হয়ে আল্লাহর দেওয়া শিক্ষা ও সৎকর্মের উপর মনোযোগ দেওয়া। বন্ধুরা, এই কল্পনামূলক ভিডিওটি আপনাদের কেমন লাগল? যদি সত্যি এমন কিছু ঘটত, আপনাদের প্রতিক্রিয়া কি হতো? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং নতুন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।